লাল জামা পরাটা কে? কোর্টে অর্পিতার দিকে ঝুঁকে বিড়বিড় করলেন পার্থ, ঘাড় ঘুরিয়ে দেখলেনও বারবার। দর্শক, এতদিন জেলবন্দি থেকেও পীড়িত কিন্তু চটকাচ্ছে না, পীড়িত কিন্তু এখনো আছে। পার্থ চট্টোপাধ্যায় যখন এজলাসে বসেছিলেন, একই এজলাসে অন্যদিকে বসেছিলেন অর্পিতা মুখোপাধ্যায় লাল রঙের জামা পরে। তো পার্থ চট্টোপাধ্যায় নাকি খুঁজছিলেন কোথায় কোথায় কোথায়। তো একটু যেহেতু দূরে ছিলেন তখন জানতে চাইছিলেন আর কি যে ওটা কে, লাল যে জামা পরা ওটা কে। তো বিড়বিড় করে নাকি এরকম জানতে চেয়েছিলেন এবং তারপর আবার নাকি নিজের দিকে ধ্যান দিয়েছেন, এমনটাই খবর। শুধু ভাবছি যে এখনো ভুলতে পারছেন না অর্পিতাকে পার্থ চট্টোপাধ্যায়। সত্যি হয়তো ভীষণ একটা সম্পর্কের ছিল, গভীর সম্পর্কের বান্ধবী ছিলেন, সেই জন্যে জেলবন্দি থাকলেও, জেলে অবশ্য আরো একটা একাকিত্ব থাকে, হয়তো মনে পড়ে। তো অনেকদিন পর যেহেতু সাক্ষাতের একটা সুযোগ এজলাস, কারণ জেলে থাকলে ও তো এরকম নয় যে একই জেলে দুজনে আছেন পাশাপাশি, সে তো নয়, ওদের জেল আলাদা, এদের জেল আলাদা, মহিলা পুরুষ আলাদা, জেল আলাদা সেল। তো দেখা সাক্ষাতের সুযোগ হচ্ছে এজলাস, যখনই হিয়ারিং এর ডেট থাকে, সেম মামলা হলে সেম ডে সেম এজলাসে তোলা হয়, তখনই একটা চান্স থাকে সাক্ষাতের। তো সেরকমই একটা সাক্ষাতের সুযোগ আজকে হয়েছিল। আলাদা আলাদা সময় আনা হয়েছে আগে পিছু করে, কিন্তু এজলাসে যখন মামলা চলে তখন তো একসঙ্গেই থাকতে হয়। তখন আর কি উনিও জানতেন যে একই মামলা একই দিনে ওঠার কথা, ফলে একটা কৌতূহল ছিল কখন আসছেন কখন আসছেন। এবার দেখছেন মহিলারা ঢুকছেন, শুধু তো উনি থাকেন না, মহিলা আরো অনেক স্টাফ থাকেন, অনেকের বাড়ির লোকেরা থাকেন। তো অর্পিতা মুখোপাধ্যায় নাকি মুখ ঢেকে ঢুকলেও এজলাস নাকি আজকে মুখটা খুলে ফেলেছিলেন, মানে ঢাকাটা, মাস্কটা, মুখটা দেখা যাচ্ছিল। এবার বেশ পরিপাটি হয়ে এসেছিলেন শুনলাম, নেল পলিশ আর সব খুব ভালোভাবে করিয়ে এসেছিলেন শুনছিলাম। তো ওই খুঁজছিল পার্থ চট্টোপাধ্যায়ের চোখ দুটো, তো জানার চেষ্টা করেছেন, এবার জানার পরে তারপর নিজের দিকে ধ্যান দিয়েছেন। এবার জানি না চোখে চোখে কিছু ইশারা হয়েছে কিনা, বলতে পারবো না। তবে যেটা খবর, এত কিছু হলেও মানে অর্পিতা মুখার্জিকেও জিজ্ঞাসা করা হয়েছে কেমন আছেন, উনি বলেছেন জেলে যেমন থাকি তেমন আর কি। কিন্তু যখনই জিজ্ঞাসা করা হয়েছে ওনাকে যে টাকাটা কার, টাকাটা কার বলুন না এবার, তখন ওনাকি বলেছেন ও আদালত, যা হবে আদালত। এখনো উনি সেইভাবে স্বীকার করেন, মানে আজও স্বীকার করলেন না ভালোভাবে, পরিষ্কার করে যা হবে আদালতে, এটা বলেছেন ছোট্ট করে। আর এদিকে পার্থ তো সব শুনেছেন, কুণাল ঘোষকে নিয়ে পার্থর মন্তব্য। পার্থ বলেছেন যে কুণাল ঘোষকে আগেই দল থেকে তাড়ানো উচিত ছিল, দলের ক্ষতি করছে অমুক তমুক বলে ইত্যাদি বলেছেন। সেগুলো তো সব খবর হচ্ছেই, কিন্তু এই যে খবরটা হয়েছে, আমারও নজরে পড়েছে, যেটা নিয়ে একটা সময় খুব চর্চা হতো, খুব চর্চা হতো, অপা, অর্পিতা এবং পার্থ। সেই অপা নিয়ে আজকেও কিন্তু চর্চার অন্ত নেই এবং খবরেও সেই রকমই একটা খবর প্রকাশ। এজলাসে এসেছেন তারা অনেকদিন পরে, একে অপরকে খোঁজাখুঁজি, তাগিদ, তবে তাগিদটা বেশি পার্থরই শুনতে পাওয়া গেছে, অর্পিতা তরফ থেকে অতটা শোনা যায়নি, কিন্তু পার্থর তরফ থেকে খোঁজাখুঁজি, কৌতূহল, চোখাচোখি করার চেষ্টা এটা একটু বেশি ছিল, এমনটাই দর্শক খবর ওখানে যারা ছিলেন তাদের কাছ থেকে যা যেটুকু জানতে পেরেছি এবং মিডিয়াতেও খবর প্রকাশ পেয়েছে। তো এইসব দেখে শুনে দর্শক আমার একটা পুরনো ভিডিও মনে পড়ে গেল। সেই ভিডিওটা মানে মেক করা, মানে তৈরি করা কম্পিউটারে, অরিজিনাল ভিডিও নয়, কিন্তু একটা গানের তালে এমনভাবে সেটাকে তৈরি করা হয়েছিল অপাকে নিয়ে। আমার সেটা আজকে মনে পড়ে গেল সেই ভিডিওটার কথা। তো আজকে ভাবছি যে একটু লাইট মুডে খবরটা করছি, সারাদিন তো অনেক সিরিয়াস খবর দেখলেন, তো Arambagh TV Plus-এ যখন এই খবরটা নিয়ে এলাম, তো ভাবছি যে ওই ভিডিওটা শুনিয়ে দিয়ে শেষ করব। দেখুন, ওই সময় যখন ওই অপা অপা হয়েছিল, যখন ধরা হয়েছিল, তখনকার একটা ভিডিও কেউ একজন বানিয়েছিলেন, বানিয়ে কোনো একটা অ্যাপসে বানিয়েছিলেন হয়তো, বানিয়ে ছেড়েছিলেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। আজকে যেভাবে চোখাচোখি খোঁজাখুঁজি হয়েছে পার্থ অর্পিতার মধ্যে, তো আজকের দিনে আমার মনে হচ্ছে যে ওই ভিডিওটা আরো একবার চালানো যেতে পারে। তো দর্শক, আমি আপনাদেরকে একটু জাস্ট ভিডিওটা পুরোপুরি প্লে করে দেখাবো, শোনাবো। দেখুন, শুনুন, তারপর যা বলার আপনারা অবশ্যই বলবেন।
जाती हूँ मैं
जल्दी है क्या,
घर के जिया,
वो क्यों भला?
खुद से ही डरने लगी हूँ मैं प्यार करने लगी हूँ।
खुद से जो इतना डरोगी तुम प्यार कैसे करोगी?
जाती हूँ मैं
जल्दी है क्या
घर के जिया,
वो क्यों भला?
खुद से ही डरने लगी हूँ, मैं प्यार करने लगी हूँ।
खुद से जो इतना डरोगी तुम प्यार कैसे करोगी?
जाती हूँ मैं
जल्दी है क्या
घर के जिया,
वो क्यों भला?
खुद से ही डरने लगी हूँ, मैं प्यार करने लगी हूँ।
खुद से जो इतना डरोगी तुम प्यार कैसे करोगी?
দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.